নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব উনিশে May to twenty fifth May. এই সপ্তাহে সবচেয়ে বড় ট্রানজিট রাহু এবং কেতু। রাহু আঠেরো তারিখ ট্রানজিট করে মীন রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই মুহূর্তে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করেছে আপনার মিথুন রাশিতে অতিচারীভাবে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল সপ্তাহ। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে কিন্তু আপনি নিজের কেরিয়ার নিয়ে অনেক বেশি চিন্তিত থাকবেন। সে আপনি ব্যবসায়ী করুন, চাকরি করুন, পড়াশোনাই করুন, হায়ার স্টাডি চিন্তা করুন, বা আপনি কোনো প্রফেশনেই থাকুন। যদি আপনি ব্যবসা করে থাকেন, পুরনো ক্লায়েন্টগুলো কীভাবে ফিরিয়ে আনবেন, পুরনো ক্লায়েন্ট আপনাকে আবার নতুন করে যোগাযোগ করবেন, আপনি তাদের ফোন করবেন, তাদের বাড়ি যাবেন, একাধিকবার তাদের নক করবেন, বা যাদের কাছে আপনি অর্থ পান তাদেরকে আপনি আবার নক করবেন, এগুলো করবেন। বা আপনি মনে করুন যে অফিসে চাকরি করতেন, আপনি এই মুহূর্তে হয়তো বসে আছেন, সেই অফিসে আবার হয়তো নক করলেন চাকরির জন্য। অর্থাৎ আপনি পুরনো সম্পর্কটা আবার ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। আপনার এই সপ্তাহে কিন্তু শরীরটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব, বিশেষ করে ব্যাক পেন, কোমরের যন্ত্রণা, এগুলো আপনার একটু হতে পারে। রিলেশন ঠিক হবে, কিন্তু আপনার মধ্যে একটা দ্বিধাগ্রস্ত মন কাজ করে। মকর রাশির মধ্যে মাঝে মাঝে একটা দ্বিধা কাজ করে। আপনার ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, আপনি ভাই বোনের বাড়িতে যাবেন বা ভাই বোন আপনার বাড়িতে আসবে। সম্পর্ক যে সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো সে সম্পর্ক আবার জোড়া লাগবে। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে, কিন্তু ধনলাভ হলেও আপনার কিন্তু অর্থের জায়গাটা কিন্তু টালমাটাল এই সপ্তাহে থাকবে। বিশেষ করে আপনার কিন্তু এই সপ্তাহে খরচ অনেক হবে, খরচ আপনার বাড়বে, কিন্তু সেই খরচের জন্য কিন্তু আপনার অনেকটাই আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হয়, আপনার খুব একটা সেভিংস হবে না। পুরনো ক্লায়েন্ট, পুরনো ব্যক্তি দ্বারা আপনার কিন্তু অর্থলাভ হবে। পুরনো ক্লায়েন্ট অবশ্যই পুরনো ক্লায়েন্টকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এই সপ্তাহে। আপনার যদি লোয়ার রিলেটেড কোনো ব্যবসা, কনস্ট্রাকশন রিলেটেড কোনো ব্যবসার সাথে আপনি জড়িত হন, তাহলে এই সপ্তাহে কিন্তু আপনার লাভ হবে, লাভ হবে। কিন্তু আপনার গাড়ির পেছনে খরচ, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস বা কোনো জিনিস ভেঙে যাওয়া বা বাড়ির ছাদে হয়তো কোনো জিনিস নষ্ট, এগুলো কিন্তু আপনার খরচ হবে। রিলেশনে যারা কিন্তু ডিস্টার্ব হবে, পার্টনার ভীষণ খিটখিটে মেজাজ হবে, আপনাদের বনিবনার অভাব হবে, পার্টনার আপনাকে বুঝবে কম, তার রাগ দেখাবে, জেদ দেখাবে। আপনাকে অনেক বেশি সতর্ক, সচেতন এবং ঠান্ডা থাকতে হবে, মুখ বন্ধ রাখতে হবে, অনেক বেশি আপনাকে সহ্যশীল হতে হবে এবং আপনাকে শান্ত থাকতে হবে। আপনাকে কিন্তু পুরনো কাজে কিন্তু আপনার এই সপ্তাহে সফলতা আসবে। আপনার কেরিয়ারে কিন্তু আপনি গুড নিউজ পাবেন। পার্টনারের ক্ষেত্রে কোনো গুড নিউজ আসতে পারে, কিন্তু আপনাকে অনেক বেশি ধৈর্যশীল, সহ্যশীল হতে হবে। অফিসে আপনার কথা মানবে, নতুন কাজের অফার আসবে, সুযোগ আসবে, আপনি ইন্টারভিউ দেবেন, কিন্তু অবশ্যই আপনার যেন মরীচিকার পিছনে দৌড়ে গিয়ে পুরনো সুযোগগুলো হাতছাড়া যেন না হয়। কেরিয়ারে যারা ভালো থাকবে এবং কেরিয়ার আপনি ডেভেলপ করতে পারবেন, কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেক ধীরে সুস্থে এগোতে হবে। অর্থাৎ এইটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম, ওভারঅল ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যারা আমার সাথে যোগাযোগ করছেন, বিদেশ থেকে অবশ্যই করতে পারেন অনলাইনে। আপনারা আশা করি নিশ্চয়ই আপনার আমার থেকে যথেষ্ট ভালো সার্ভিস পাচ্ছেন। এই জন্য আপনি আপনার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন যে আমি যথেষ্ট খুশি, আমি আপনাদের এই সেবা বা খুশির জন্য আছি, কিন্তু সেটা সামান্য ফিস বা রেমুনারেশনের বিনিময়। যারা বাস্তু ডিস্টার্ব দীর্ঘদিন ভুগছেন বা যারা রেকটিফিকেশন করার চিন্তা করে করতে পারছেন না, অবশ্যই সেটা আপনি আমার থেকে সেই সুযোগটা নিতে পারেন। সামনে রয়েছে অমাবস্যা, অবশ্যই সেই অমাবস্যা আপনার কাজে লাগাতে পারেন। অমাবস্যা সমস্ত তন্ত্রমতে সমস্ত নেগেটিভিটিগুলো কাটানো যায়। আপনি আপনার ফ্যামিলি বা আপনার আপনজনদের এইসব কাজগুলো আপনি করাতেই পারেন। তার জন্য অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা আপনাকে জেনে নিতে হবে। আর যোগাযোগ করার জন্য যে দুটো নাম্বার রয়েছে, এটা আমার একদম পুরোনো number eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।